যুক্তরাষ্ট্র ভ্রমণে বাংলাদেশিরা এখন থেকে চাইলেই আর যে কোনো বিমানবন্দর দিয়ে দেশটিতে প্রবেশ করতে পারবে না। মার্কিন পররাষ্ট্র দপ্তর বাংলাদেশিদের জন্য ভিসা বন্ড বা জামানত প্রথার যে নতুন নিয়ম করেছে, তাতে ফিক্সড করে দেওয়া হয়েছে প্রবেশের পথ। নিয়মটি অমান্য করলে হারাতে হবে হাজার হাজার ডলার, এমনকি আটকে যেতে পারে এন্ট্রিও। আগামী 21 জানুয়ারি 2026 থেকে কার্যকর হতে যাওয়া এই নিয়মে বলা হয়েছে, যেসব বাংলাদেশি যাত্রীর ওপর ভিসা বন্ড আরোপ করা হবে তারা শুধুমাত্র তিনটি নির্দিষ্ট বিমানবন্দর ব্যবহার করতে পারবেন। এগুলো হলো বোস্টনের লোগান ইন্টারন্যাশনাল, নিউ ইয়র্কের জন এফ কেনেডি এবং ওয়াশিংটনের ডুলস ইন্টারন্যাশনাল Airport. এই তিনটির বাইরে অন্য কোনো Airport দিয়ে ঢোকার চেষ্টা করলে তা বন্ডের শর্ত ভঙ্গ হিসেবে গণ্য হবে। এখন প্রশ্ন হলো, এই বন্ড আসলে কি? মূলত যুক্তরাষ্ট্রে গিয়ে ভিসা মেয়াদের বেশি সময় অবস্থান বা ওভারস্টে ঠেকাতেই এই নিয়ম। কনসুলার অফিসার চাইলে আপনার কাছ থেকে 5 থেকে 15 হাজার মার্কিন ডলার পর্যন্ত জামানত চাইতে পারেন। এই টাকা অনলাইনের মাধ্যমে জমা দিয়েই আপনাকে বিমানে উঠতে হবে। আর প্রবেশের সময় ওই নির্দিষ্ট তিনটি বিমানবন্দর ব্যবহার করা বাধ্যতামূলক। তবে এই টাকা ফেরতযোগ্য। আপনি যদি নিয়ম মেনে নির্দিষ্ট সময়ে আমেরিকা ছেড়ে চলে আসেন, তবে পুরো টাকা ফেরত পাবেন। কিন্তু সেখানে গিয়ে যদি রাজনৈতিক আশ্রয় চান বা লুকিয়ে থেকে যান, তবে জামানতের পুরো টাকাই বাজেয়াপ্ত করবে মার্কিন সরকার। তাই এখন থেকে যুক্তরাষ্ট্রের টিকিট কাটার আগে অবশ্যই এই তিনটি বিমানবন্দরের বিষয়টি মাথায় রাখুন। আপনার ভ্রমণ নিরাপদ হোক।